আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে because of আজকে হচ্ছে বিয়ের একটা ভিডিও।
বন্ধুরা, এবার মেহেদী হাসানের বিয়ের কথা শুনে হাউমাউ করে কেঁদে উঠলেন রিতু হোসাইন এবং বললেন, মেহেদী হাসান আমাকে ছেড়ে কোথাও বিয়ে করতে পারবে না, যদি বিয়ে করে তাহলে আমি সব শেষ করে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গত ছয় সাত বছর আগে থেকে মেহেদী হাসান এবং রিতু হোসাইনের একটা প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল এবং রিতু হোসাইন নিজেও স্বীকার করেছে মেহেদী হাসানকে সে অনেক বেশি ভালোবাসে। এদিকে মেহেদী হাসানও রিতু হোসাইনকে অনেক বেশি ভালোবাসত। তবে সম্প্রতি ইয়াসিন মিথিলার ওয়েডিং অনুষ্ঠানে এসে মেহেদী হাসান বিয়ে করার ঘোষণা দেন, বলেন আগামী মাসে আমি বিয়ে করব। তবে মেহেদী হাসানের এই ভিডিওটি দেখে রিতু হোসাইন কেঁদে উঠলেন। এ বিষয়ে রিতু হোসাইন বলেন, মেহেদী হাসান যদি আমাকে রেখে অন্য কোথাও বিয়ে করে তাহলে আমি সব শেষ করে দেব। মেহেদী হাসানকে আমি অনেক বেশি ভালোবাসি। তবে এ বিষয়ে Rakib Hossain কি বলল? Rakib Hossain কি মেনে নিবে রিতু মেহেদীকে? মেহেদী হাসান রাকিব হোসাইনের টিম থেকে চলে আসার একমাত্র কারণ হচ্ছে রিতু হোসাইন। কারণ Rakib Hossain আন্দাজ করতে পেরেছিলেন রিতু হোসাইনের সঙ্গে মেহেদী হাসানের একটি গোপন প্রেমের সম্পর্ক আছে। তাহলে এতদিন পরে মেহেদী ঋতুকে কি মেনে নেবে Rakib Hossain? বন্ধুরা, আপনাদের মতামত কি? তাদের দুইজনের বিয়ে হলে কি ভালো হবে নাকি খারাপ হবে? কমেন্ট করে জানিয়ে দিবেন।